এই এইচডি ব্রাইডাল মেকআপটা আমি কিভাবে করলাম স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। প্রথমে কিন্তু আমি ফেসটা ক্লিন করে নিচ্ছি সুইস বিউটির ওয়েট ওয়াইপস দিয়ে, এবং এখানে আমি ব্যবহার করছি বায়োডার্মার টোনার, যেটা কিন্তু সেন্সিটিভ স্কিনেও স্যুট করে, কোনো স্কিনেই কোনো রকম প্রবলেম হবে না এই টোনার ব্যবহার করলে। এই টোনারটা স্কিনের পোর্সগুলোকে মিনিমাইজ করতে সাহায্য করে, সেই জন্য ড্যাব ড্যাব করে তুলো দিয়ে কিন্তু টোনারটা নিয়ে আমি অ্যাপ্লাই করছি, যাতে পোর্সের মধ্যে ভালোভাবে ঢুকে যায় এবং ঘামটা আসাটা কিছুটা কম হয়। এরপরে আমি এখানে ব্যবহার করছি the face rice শপের ময়শ্চারাইজার, যেটা কিন্তু অল স্কিন টাইপ এবং এটা কিন্তু না খুব ওয়াটার বেসড না খুব ক্রিম বেসড, তো অল স্কিনে তোমরা ব্যবহার করতে পারবে। স্কিনের কোয়ালিটি যদি নর্মাল হয় তাহলে মোটামুটি আমি যতটা কোয়ান্টিটি ব্যবহার করেছি ততটা ব্যবহার করবে। ফাউন্ডেশন এখানে ব্যবহার করছি মার্সের মার্সের হাই কাভারেজ ফাউন্ডেশনের জিরো সেভেন নাম্বার এবং জিরো টু নাম্বার, এই দুটো শেড মিক্স করে কিন্তু আমি এখানে ওর স্কিন টোনের এখানে বেস তৈরি করব। আমি তার আগে ব্যবহার করে নিচ্ছি এখানে ল্যাকমের ম্যাট প্রাইমার, যেটা কিন্তু ঘামটাকে কন্ট্রোল করতে খুব সাহায্য করবে এবং এই প্রাইমারটা কিন্তু স্কিন টোনটাকেও কিছুটা ব্রাইট করে এবং ডার্ক সার্কেলসও কিছুটা হাইড করতে সাহায্য করে। এটা একটা ম্যাট প্রাইমার, তাই জন্য নর্মাল টু অয়েলি স্কিনে ব্যবহার করতে পারবে, ড্রাই স্কিনে ব্যবহার করতে পারবে না। যাদের ঘামের খুব সমস্যা হয় তারা অবশ্যই ল্যাকমের ম্যাট প্রাইমার ব্যবহার করতে পারো, ঘামটাকে খুব ভালো কন্ট্রোল করে। আমি এটাকে একদম আলতো হাতে স্কিনে লাগাবো, নাহলে কিন্তু টোনারের লেয়ারটা সরে যাবে। মেকআপ করতে করতে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের next basic to advance makeup and hairstyle course কিন্তু শুরু হচ্ছে এইটিনথ অক্টোবর থেকে, যেখানে মেকআপ এবং হেয়ারস্টাইলের সমস্ত কিছু শেখানো হবে। ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে কিন্তু কোর্সের উপরে এখন, তো তাড়াতাড়ি নিজের সিট বুক করে নাও seven seven nine seven two double zero double nine two নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো আমাদের সাথে। স্ক্রিনেও নাম্বারটা শেয়ার করে দিলাম। আর এখানে আমি জিরো সেভেন এবং জিরো টু নিয়ে অল্প একটু স্কিনে লাগিয়ে প্রথমে দেখছি যে স্কিন থেকে হালকা একটু ডার্ক হয়েছে কিনা। স্কিন থেকে যখন দেখবো একদম হালকা একটু ডার্ক বা একদম স্কিন কালারের হয়েছে ফাউন্ডেশনটা, তখন কিন্তু সেটা আমরা কালার কারেকশনের জন্য ব্যবহার করছি। আমরা এখানে কোনো রকম অরেঞ্জ কালার কারেক্টার ব্যবহার করিনি, আমরা একদম স্কিন কালারের বা স্কিন থেকে হালকা একটু ডার্ক কালার দিয়েই মুখের যেখানে যেখানে দাগ আছে হালকা করে লেয়ার লাগিয়ে দেবো, যাতে সেই ডার্ক সার্কেলসগুলোও ঢেকে যাবে এবং তার উপরে আমরা বেস লাগাবো। এখানে মেকআপ বেসটা আমরা স্কিনের যে টোন তার থেকে এক টোন লাইট করব, কারণ এক ঘন্টা পর অক্সিডাইজ হয়ে বেসটা কিন্তু একটু চেপে যাবে, স্কিন কালারে চলে আসবে। তো এখানে দেখো আমি প্রথমে একটুখানি ফাউন্ডেশন লাগিয়ে দেখলাম যে না, এটা স্কিনের সাথে পুরোই মিশে যাচ্ছে, সেই জন্য একটু লাইট কালার মিক্স করলাম এর সাথে, যাতে টোনটা একটু আপ হয়। এবং তারপরে দেখো আমি আবার একটুখানি লাগিয়ে দেখছি যে স্কিনের থেকে হালকা একটু ব্রাইট কিনা। তো এখন দেখা যাচ্ছে যে স্কিনের থেকে হালকা একটু ব্রাইট হয়েছে ফাউন্ডেশনটা, আর এই শেডটাই একদম পারফেক্ট, তাই জন্য এটা পুরো মুখে আমি অ্যাপ্লাই করছি। বিউটি ব্লেন্ডার দিয়েই আমি এটাকে তুলবো এবং বিউটি ব্লেন্ডার দিয়েই কিন্তু পুরো মুখে অ্যাপ্লাই করব ড্যাব ড্যাব করে। এরপরে এটাকে ভালোভাবে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নেব, কোথাও যেন বাকি না থাকে। কান, গলা সমস্ত জায়গা কিন্তু আমাদের একই বেস দিয়ে কভার করতে হবে, কোথাও যেন টোন আলাদা না মনে হয়। আর যারা যারা এই আই মেকআপের ভিডিওটা দেখতে চাইছো, আমার প্রোফাইলে অলরেডি আপলোড করা আছে, প্রোফাইলে গিয়ে কিন্তু দেখে নিতেই পারো পুরো মেকআপটা কেমন লাগলো ব্লাশ কন্ট্রোল হাইলাইটার অ্যাপ্লাই করার পরে অবশ্যই জানিও। নেক্সট কিসের উপর টিউটোরিয়াল চাইছো কমেন্ট করো।